রাজ্য জুড়ে মহিলাদের প্রতি সম্মান প্রদর্শন করেন এবং মহিলাদের বিভিন্ন প্রকল্পের মাধ্যমে স্বাধীন তথা স্বনির্ভর করে তোলার কারণে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন সূচক এক মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হতে চলেছে আগামী ৩০ সেপ্টেম্বর। রাজ্যের প্রতিটি জেলা, ব্লক এবং শহরে অনুষ্ঠিত এই কর্মসূচিতে যোগ দেবেন তৃণমূলের মহিলা কর্মীরা। বৃহস্পতিবার রায়গঞ্জের জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে এই কর্মসূচির এক প্রস্তুতি বৈঠক করার পর একথা জানান uttar dinajpur জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী চৈতালি ঘোষ সাহা। তিনি আরও জানান, আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য দেশের মধ্যে অন্যতম সুরক্ষিত রাজ্য, আর এটা সম্ভব হয়েছে শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচেষ্টাতেই। এদিন তৃণমূল কংগ্রেসের নেত্রী চৈতালি ঘোষ সাহা আর কি কি বলেছেন শুনবো।
দিদি, আপনার নাম, আপনি কি দায়িত্বে আছেন,
আমার নাম চৈতালি ঘোষ সাহা, আমি uttar dinajpur জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী।
কি কর্মসূচি আজকে আপনার,
আমাদের রাজ্যের যে মহিলা তৃণমূলের সভানেত্রী মাননীয়া চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয়া, তিনি আমাদের রাজ্যের মিটিং ডেকেছিলেন এবং সেখান থেকে তিনি একটা কর্মসূচি দিয়েছে আমাদের যে কৃতজ্ঞতা, দিদিকে আমরা সকলে মিলে মহিলারা প্রত্যেক জেলায় জেলায় কৃতজ্ঞতা জানাবো। সেটা হলো মহিলাদের একটা হলো মানববন্ধন মহিলা উমেন চেনের মাধ্যমে, সেটা 30 তারিখ আমরা করব। প্রত্যেক পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলাতেই এটা হবে। তো সেই জন্য আমরা uttar dinajpur জেলার রায়গঞ্জে এই অনুষ্ঠানটা করব 3টের সময়। সেটা নিয়ে আমরা প্রস্তুতি মিটিং নিয়ে আজকে আমরা এখানে জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সব সদস্যরা এখানে তার প্রস্তুতি মিটিং নিয়ে বসেছি।
কোথায় হবে এই মানববন্ধন কর্মসূচি?
raiganj শহরে এটা হবে, raiganj বিধানসভায় ব্লক এবং শহর এবং গোটা জেলার মহিলারা এখানে আসবে।
না, রায়গঞ্জে কোথায় হবে?
রায়গঞ্জে এটা আমাদের বিদ্রোহী মোড় থেকে সেটা ঠিক করা হবে, আমরা আপাতত সেটা ভেবেছি, এখন আমরা আলোচনা করলাম। সেটা হলো বিদ্রোহী মোড় থেকে শিলিগুড়ি মোড় অবধি আমরা এই মানববন্ধন মহিলাদের যেটা আছে সেই চেনটা আমরা করব 30 তারিখ 3টের সময়।
এই রাজ্য নেতৃত্বের উদ্দেশ্যে যে হচ্ছে, কি উদ্দেশ্য এটার মূলত?
এটাতে দিদিকে কৃতজ্ঞতা আমাদের জ্ঞাপন করা যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের এতটা সম্মান দিয়েছে পশ্চিমবঙ্গ রাজ্যে, তো সেই কৃতজ্ঞতা থেকেই আমরা এই যে মহিলা মানববন্ধন সেটা আমরা করছি। তো দিদি শুধুমাত্র মহিলাদের জন্য না, পশ্চিমবঙ্গের সবার জন্যই করেছে, বিশেষ করে মহিলাদেরকে যে সম্মান এবং সুরক্ষা প্রদান করেছে সেই জন্যই দিদিকে আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করব।
কিন্তু যেটা এই মুহূর্তে সব থেকে বিতর্কিত বিষয়, মহিলা মুখ্যমন্ত্রী হয়েও রাজ্যে মহিলার সুরক্ষিত না, অন্তত বিরোধীদের অভিযোগে, সেই জায়গায় আপনি কি বলবেন?
দেখুন, বিরোধীরা সবসময় অভিযোগ করবেই, এটা তাদের রাজনীতি, যে বিরোধীদের অভিযোগ সবসময় থাকবে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন কাজ করার মানসিকতা আমার মনে হয় না কোনো বিরোধীদের আছে, তাই তারা সবসময় আলোচনার মধ্যেই থাকে এবং সমালোচনা দিদির করতে থাকবে। কিন্তু দিদি তার মাঝখান থেকে আমাদের রাজ্যের যদি সেন্সাস দেখা যায়, তো গোটা ভারতবর্ষের সেন্সাস দেখা গেলে পরে রাজ্য কমিটিরই সেটা সেন্সাস, সেখানে কিন্তু পশ্চিমবঙ্গ মহিলা নির্যাতনের ক্ষেত্রে অনেকটা ভালো জায়গায় আছে। আজকে মুম্বাই বা গুজরাট তারা কিন্তু অনেক খারাপ জায়গায় আছে। তো সেই জন্য বিরোধীরা পশ্চিমবঙ্গে সবসময় অ্যাডভান্টেজ নেওয়ার চেষ্টা করবে, দিদি সমালোচনা করবে। এই সমালোচনা আলোচনার মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় হয়েই আমাদের হৃদয়ে থাকবে।
এই প্রসঙ্গে বলি, raiganj শহরে মহিলারা কতটা সুরক্ষিত? আপনি নিজে একজন মহিলা, কিভাবে দেখেন এটাকে?
দেখুন, raiganj শহরে আমি একজন মহিলা এবং আমার এখানে আমার মাও একজন মহিলা, তিনিও রায়গঞ্জে থাকে। আমরা প্রত্যেকে এখানে রায়গঞ্জে অনেকেই বেশি থাকি। তো রায়গঞ্জই আমার জন্মভূমি, রায়গঞ্জই আমার কর্মভূমি। তো রায়গঞ্জে আমি তো সুরক্ষিত বলতে এখানে আমি তো কখনোই কোনো রকম সেরকম অপ্রীতিকর ঘটনা কখনোই কোনোদিনও দেখিনি। কারণ এখানে যেমন মানবিক পুলিশ সবসময় মহিলাদের, কারণ একটা মহিলা থানাও এখানে রয়েছে। যেহেতু মহিলারা কোনো পুলিশ অফিসারের কাছে গিয়ে হয়তো নিজের কথাটা বলতে পারবে না জন্য কিন্তু আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের জন্য এই রায়গঞ্জে মহিলা থানা করে দিয়েছে। তাহলে নিশ্চয়ই সেটা আমাদের মহিলাদের জন্যই করেছে এবং মহিলারা সুরক্ষিতভাবেই raiganj শহরে আমরা রাত্রে ঘুরে বেড়াই।
তবে এই জাতীয় অনুষ্ঠান যে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নানাবিধ কর্মসূচিকে বড় উচ্চতায় পৌঁছে দেবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। উত্তর দিনাজপুরের তৃণমূল কংগ্রেসের জেলা কার্যালয় ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
উৎসবের মরশুম উপলক্ষে বুনিয়াদপুরের কসমো বাজার ক্রেতা সাধারণকে দিচ্ছে 2499 টাকার ওপরে কেনাকাটা করলে 4 পিসের কফি সেট বা কাপ সেট সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি 4999 টাকার ওপরে কেনাকাটা করলে ক্রেতা সাধারণ পাবেন ডাফেল ব্যাগ সম্পূর্ণ বিনামূল্যে। অন্যদিকে 9999 টাকার ওপরে কেনাকাটা করলে খদ্দেরেরা পাবেন 14 পিসের ডিনার সেট সম্পূর্ণ বিনামূল্যে। সেই সঙ্গে ক্রেতারা যদি 19,999 টাকার ওপরে জিনিস কেনাকাটা করেন, সেক্ষেত্রে ক্রেতারা ভিআইপি কোম্পানির হার্ড ট্রলি সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন। এছাড়াও থাকছে যে কোনো দামের জিনিস কিনে ড্রপ বক্সে লাকি ড্রয়ের কুপন ফেলে দৈনিক উইনার হওয়ার সুযোগ। দৈনিক বিজেতারা 2500 টাকার জিনিস কেনার কুপন দিয়ে সম্পূর্ণ বিনামূল্যে কেনাকাটার সুযোগ পাবেন। দেশের 5টি রাজ্যে সারা বছর চলে একটা কিনলে একটা ফ্রি অফার। দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুরের নতুন শপিং মলের ক্রেতারাও লেডিস আইটেম কিংবা বাচ্চাদের জিনিস কিনতে এলে বাই ওয়ান গেট ওয়ান অফারের সুযোগ পাবেন। সর্বোপরি এখানে খুব কম দামেও আকর্ষণীয় ও মূল্যবান জিনিস কেনার সুযোগ পাবেন। আরও একটি উল্লেখযোগ্য বিষয় হলো, দিনের যে কোনো সময় কেনার জিনিস সকাল থেকে রাত পর্যন্ত বদলের সুযোগ আছে। তাই আর দেরি না করে এত কিছু সুযোগ সুবিধে নিজের চোখে পরখ করে দেখতে আজই আসুন বুনিয়াদপুরের কসমো বাজারে। দ্বিগুণ লাভ ঘরে তুলুন। ক্লিয়ারেন্স সেল হিসেবে স্যামসাং কোম্পানির টিভি কিনলে 55% পর্যন্ত ছাড় দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. এছাড়াও কিছু মডেলের টিভিতে থাকছে 39 থেকে 50% পর্যন্ত স্যামসাং টিভি কেনাকাটায় ছাড়। পাশাপাশি এলজি কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে 30% পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে 7295 টাকা সুনিশ্চিত উপহার। রিলায়েন্স ডিজিটাল raiganj থেকে ডেবিট কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে জিনিস কিনলে 15,000 টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট।
কিস্তির মাধ্যমে অ্যাপেল আইফোন থেকে শুরু করে অন্যান্য নামী কোম্পানির মুঠোফোন মিলছে 0% ইন্টারেস্টে। বিস্তারিত জানতে কিংবা নিজের চোখে দেখতে পরিদর্শন করুন রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।